Welcome everyone, আসসালামু আলাইকুম। এই যে বাড়ির নকশাটা আপনারা দেখছেন, এই বাড়িটা করার জন্য আপনার খরচ হবে, ছাদ পর্যন্ত করার জন্য আপনার খরচ হবে 12,50,000 টাকা। হয়তো আপনারা বলতে পারেন যে কিভাবে ভাই আপনি আগে হিসাব করলেন। দেখেন, আগে আমি ড্রয়িংটা দিয়েছি, পরে বিল্ডিংয়ের কাজের ভিডিও দিয়েছি। পুরো কাজটা আমরা দেখব, তাহলে নির্ণয় করতে পারবো আসলেই 12,50,000 টাকার ভিতরে আমরা আজকের এই বাড়িটি করা সম্ভব হবে। তবে যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজ করতে আমাদের 12 লক্ষ টাকা লেগেছে। তার কারণ এটি হচ্ছে নিচের আন্ডারগ্রাউন্ডের ছাদ করা হয়েছে, তারই পরে উপরে কাজ করা হচ্ছে। এর জন্যই 12,50,000 টাকায় এই বিল্ডিংয়ের এতটুকু কাজ করা হয়েছে। এই বিল্ডিংটি আপনার পুরা কমপ্লিট করাবো বলতে যেখান থেকে দেখছেন এখান থেকে ছাদটা কমপ্লিট করতে আপনার খরচ হবে এখনও 4 লক্ষ টাকা। এভারেজে 16,50,000 টাকায় এই বিল্ডিংয়ের ছাদটা কমপ্লিট হবে। এবং এই বিল্ডিংটা যদি আপনি প্লাস্টার সহ A to Z complete করতে যান, সেক্ষেত্রে আপনার 23 থেকে 24 লক্ষ টাকা খরচ হবে আজকের এই বাড়িটাতে। এই বাড়িটাতে পেয়ে যাচ্ছেন আপনি 3টা বেডরুম, 3টা মাস্টার বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং। তো পুরো বিষয়টা আপনারা দেখেছেন সর্বপ্রথম প্ল্যানে। এবার আপনারা দেখেন পুরো বিল্ডিংটা করা হয়েছে, তার পুরো বিষয়টা ঘুরে আমরা দেখব যে কিভাবে আসলেই আমাদের বিল্ডিংটি সেম প্ল্যানে বাড়িটি করা হয়েছে কিনা। সেম প্ল্যানে বাড়িটি করা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার বুঝ চলে আসবে যে আপনার প্ল্যানের সাথে পুরো বিল্ডিংয়ের মিল আপনারা আছে। তাহলে আসেন, এই বিল্ডিংটি করা হয়েছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে। এটি হচ্ছে একটি টয়লেট। টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে 4 ফিট বাই 6 ফিট। এটা অবশ্য একটু কম, একটু ছোট হয়েছে টয়লেটটি। আপনি যখন আপনার বাড়িটি নির্মাণ করবেন একটি জিনিস খেয়াল করবেন, এই টয়লেটের সাইজটা একটু বাড়ায় দিবেন। তার কারণ এই বিল্ডিংয়ের এই টয়লেটটি একটু ছোট করে দেওয়া হয়েছে, একটু ছোট হয়ে গিয়ে জায়গা অভাবে। এটি হচ্ছে গেট এবং ড্রয়িং কাম ডাইনিং, এবং এইটি হচ্ছে আরেকটি টয়লেট ইয়ে আছে ডাইনিংয়ের সাথে, এটি হচ্ছে ওপেন টয়লেট। তো এটি হচ্ছে সামনের সাইডের গেট এবং পিছন সাইডের গেট থেকে আমরা অবশ্য উঠেছি। তো এটি হচ্ছে সামনের সাইডের দুইটা বেডরুম এবং এটা হচ্ছে বেডরুম এবং এটি হচ্ছে মেন গেট, মেন বাড়ি ঢোকার প্রবেশ পথ এটা। এবং এটা হচ্ছে একটি বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 12 ফিট বাই 13 ফিট। এই রুমে দুইটা জানালা ইউজ করা হয়েছে। বিল্ডিংয়ের সম্পূর্ণ আরসিসি কলাম দিয়ে এই বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে। আরসিসি কলাম এই বিল্ডিংয়ে লাগছে হচ্ছে 12টা। 12টা কলামের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। আমরা পেয়ে যাচ্ছি 3টা মাস্টার বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং।
দেখছেন যে আমাদের 5 ইঞ্চি গাঁথনিগুলা লিংটন থামল গাঁথনি কমপ্লিট, লিংটনে কাজ চলছে। এই মুহূর্তে আমাদের খরচ হয়েছে 12,50,000 টাকা। এটি ছাদ সহ কমপ্লিট করতে আমাদের খরচ হবে 16,50,000 টাকা এবং এই বাড়িটি A to Z complete করতে আপনার খরচ হবে 23 থেকে 24 লক্ষ টাকা। তাহলে দেখেন কত চমৎকারভাবে অল্প টাকার ভিতরে।